সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো, আজকে আমাদের বাংলা ফার্স্ট পার্ট, বাংলা যে বইটা রয়েছে চতুর্থ শ্রেণী, এই বইটার আজকে আমরা আলোচনা করবো এবং যেহেতু প্রশ্ন আছে সবগুলো সমাধান করব, ঠিক আছে? তো আমাদের আজকের এই ক্লাসে তোমাদের জানাই স্বাগত। আজকের ক্লাসটা নতুন ফার্স্ট ক্লাস, তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং সাথে সাথে আমাদের ফেসবুক পেজ রয়েছে একই নামে, সেই নামে ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবা, ঠিক আছে? তোমাদের গুরুত্বপূর্ণ নোটিশ সহ সবকিছু ফেসবুক পেজে দেওয়া হয়। এবার দেখো আমরা চলে আসলাম সূচিপত্রে চলে যাবো এবং দেখবো আমাদের কি কি রয়েছে। তো দেখো সূচিপত্রে চলে আসলাম, এখানে 1 2 3 এইভাবে আমরা যদি লক্ষ্য করি তো দেখা যাবে আমাদের এখানে 13টা চ্যাপ্টার রয়েছে, 13টা অধ্যায় রয়েছে, 13টা পার্ট রয়েছে। তো আজকে আমরা চেষ্টা করবো এখান থেকে কয়েকটা পার্টের আলোচনা করতে এবং এই পার্টে যে সমস্যাগুলো রয়েছে, যে শূন্যস্থান, যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো উত্তর করার, ঠিক আছে? তো চলো ফার্স্টে আমরা প্রথম যে চ্যাপ্টারে রয়েছে বাংলাদেশের প্রকৃতি, এই চ্যাপ্টারে চলে আসি। তো খেয়াল করো এখানে যে রিডিং পড়াগুলো রয়েছে এগুলো কিন্তু আমি তোমাদেরকে পড়ে শোনাবো না, তোমরা নিজের দায়িত্বে সুন্দর করে এগুলো পড়ে নেবে। আমরা যে কাজটা করব, খেয়াল করো, আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এই অনুশীলনের অধ্যায় শেষে চলে যাব। তো দেখো এখানে চলে আসলাম। তো এখানে লক্ষ্য করলাম যে 1 নম্বরে বলা হয়েছে নিচের শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি ও বাক্য তৈরি করি। তার মানে এই যে শব্দগুলো এটার অর্থ আমাকে বের করতে হবে, ঠিক আছে? সাথে সাথে আমার একটা বাক্য তৈরি করতে হবে। তো চলো ফার্স্টে আমরা এটার উত্তর দেখে আসি। তো খেয়াল করো এখানে আমি উত্তর দিয়েছি, লক্ষ্য করো প্রথম হলো ইলশেগুড়ি, অর্থাৎ হলো হালকা ঝিরঝিরে বৃষ্টি। এ ধরনের বৃষ্টিতে নদীতে জাল ফেলে জেলেরা ইলিশ মাছ অনেক বেশি পায়। এটা কিন্তু একটা বাক্য হয়ে গেল, ঠিক আছে? উত্তর কিন্তু আমাদের শব্দ অর্থ কিন্তু হালকা ঝিরঝিরে বৃষ্টি এটুকু, আর বাকিটুকু হচ্ছে কি আমাদের এ ধরনের বৃষ্টিতে অর্থাৎ যে ইলিশেগুড়ি বৃষ্টিতে আমাদের নদীতে জেলেরা ইলিশ মাছ অনেক বেশি পায়, ঠিক আছে? এবার চলে যাবে দেখো এরপরটা, দেখো মুষলধারে। তো মুষলধারে মানে হচ্ছে খুব বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়া। তো দেখো আজ সকাল থেকে মুষলধারে বৃষ্টি পড়ছে। এরপর খেয়াল করি পেজা তুলো, পেজা তুলো মানে হলো তুলো ধুনে বা টেনে আঁশ বের করা। তো এখান থেকে একটা বাক্য কেমন হবে, আকাশে পেজা তুলোর মতো মেঘ দেখা যায়। এরপর দেখো বলা হয়েছে ষড় ঋতু, ষড় ঋতু মানে হচ্ছে 6টি ঋতু। তো দেখো এখানে বাক্যটা হচ্ছে বাংলাদেশে ষড় ঋতুর দেশ, বাংলাদেশ ষড় ঋতুর দেশ। এবার দেখো বলা হয়েছে বর্ষাকাল, বৃষ্টির সময়, বর্ষাকালে কদম ফুল ফোটে। এরপর খেয়াল করো অসহ্য, যা সহ্য করা যায় না বা সহা যায় না। এখানে উত্তরটা হবে গ্রীষ্মকালে অসহ্য গরম লাগে। এরপর খেয়াল করো গ্রীষ্ম মানে গরমকাল। বাংলাদেশের 6টি ঋতু, প্রথম ঋতু, তাহলে বাংলাদেশের 6টি ঋতুর প্রথম ঋতু হলো গ্রীষ্মকাল অথবা গরমকাল, এটা দিলেও তোমাদের হবে। এখান থেকে যদি আমরা বাক্য তৈরি করি বৈশাখ জ্যৈষ্ঠ 2 মাস গ্রীষ্মকাল।
এরপর খেয়াল করে দেখো তাপ মানে উষ্ণতা, তো গ্রীষ্মের সূর্যের প্রচন্ড তাপ দেয়। এরপর খেয়াল করো পাড়, পাড় মানে হচ্ছে কিনারা, কিনারা। বর্ষাকালে নদীর পাড় ভেঙে যায়। এরপর খেয়াল করো বৈচিত্র্য মানে হলো নানা বর্ণ বিশিষ্ট বা বিস্ময়কর, পৃথিবীতে বৈচিত্র্য বিচিত্র জীবজন্তু আছে। এবার দেখো খেয়াল করো নবান্ন মানে নতুন ধান কাটার পরে অগ্রহায়ণ মাসে অনুষ্ঠিত একটি উৎসব। কৃষকের ঘরে ঘরে নবান্ন উৎসব, ওই যে সময় আর কি আমাদের হয়, ঠিক আছে, যখন আমাদের নতুন ফসল কাটে। তো দেখো এটা আমাদের হয়ে গেল। এবার বলা হয়েছে নিচের প্রশ্নগুলো উত্তর দিই। তো এখানে আমাদের ৫টা প্রশ্ন দেওয়া রয়েছে, আমরা চলো এই প্রশ্নগুলো উত্তর দেখে নিই। তো দেখো প্রথম যে প্রশ্ন ছিল বাংলাদেশ ৬ বছরে কয়টি ঋতু আসে? তো এখানে কি ছিল বাংলাদেশে বছরে কয়টি ঋতু আসে? এখানে উত্তর দেওয়া হয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের এক বৈচিত্র্য ভূমি আমাদের এ বাংলাদেশ। এদেশের প্রকৃতি ঋতুতে ঋতুতে বৈচিত্র্য রূপে সহজে সাজে। এই সাজ বাংলার প্রকৃতির বছরে ৬ বার পরিবর্তিত রূপে ধারণ করে। বাংলাদেশের বছরে ৬টি ঋতু আসে এবং যায়। এরপর আমরা খেয়াল করব যে খ নম্বর প্রশ্ন বলা হয়েছে বছরে ১২ মাসের নাম বলি এবং লিখি। মানে বছরে ১২ মাসের নাম, একটা বছরে ১২ মাসের নাম বলবো এবং লিখবো। দেখো বছরে ১২ মাসের নাম হচ্ছে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এরপর খেয়াল করো বলা হয়েছে কোন কোন মাস নিয়ে কোন কোন ঋতু বলি এবং লিখি। দেখো বাংলাদেশের প্রতি ২ মাস নিয়ে একটি করে ঋতু হয়, যেমন বৈশাখ জ্যৈষ্ঠ মিলে গ্রীষ্মকাল, আষাঢ় শ্রাবণ মিলে বর্ষাকাল, ভাদ্র এবং আশ্বিন মিলে শরৎকাল, কার্তিক ও অগ্রহায়ণ মিলে হেমন্তকাল, পৌষ এবং মাঘ নিয়ে শীতকাল এবং সর্বশেষ ফাল্গুন ও চৈত্র নিয়ে বসন্তকাল। ঠিক আছে। এরপর বলা হয়েছে আমার দেখা বর্ষা ও শীত ঋতুর তুলনা করি। তো দেখো এখানে বিস্তারিত দেওয়া রয়েছে আমাদের দেশে আষাঢ় শ্রাবণ এই ২ মাস নিয়ে বর্ষাকাল। এ সময় আকাশ ঘন কালো মেঘে ঢাকা থাকে, বৃষ্টি পড়ছে তো পড়ছেই, নদীতে এ সময় ঢল নামে। এই ঋতুতে কদম, কেয়া নানা ফুল ফোটে, প্রকৃতিকে সুন্দর করে সাজিয়ে তোলে। অন্যদিকে পৌষ মাঘ এই ২ মাস শীতকাল। শীতকালে উত্তর দিক থেকে আসা হাওয়া খুব ঠান্ডা। গ্রামে খেজুরের রস পাওয়া যায়, ঘরে ঘরে পিঠা পায়েসের তৈরি ধূম পড়ে যায়। রাতের বেলায় লেপ কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে হয়, দিনের বেলাও গরম কাপড় পরতে হয়। এরপর খেয়াল করো সর্বশেষ যে প্রশ্ন বলা হয়েছে কোন ঋতু আমাদের বেশি পছন্দ, পছন্দের কারণ কি তা লিখে জানাই। দেখো খেয়াল করো আমাদের দেশ ৬ ঋতুর দেশ, এগুলোর মধ্যে সবচেয়ে বেশি পছন্দ শীতকাল। এ সময় খেজুরের রস পাওয়া যায়, খেজুরের রস দিয়ে নানা রকম পিঠাপুলি পায়েস তৈরি করা যায়। রাতের বেলা লেপ কাঁথা মুড়ি দিয়ে শীতের রাত কাটানো অনেক আরামের। নানা রকম ফুল ফল সবজি শাকসবজি খেতে আমার ভালো লাগে।
তো দেখো আমরা এটা হয়ে গেল। এবার বলা হয়েছে যে ডান পাশের এখানে বেশ কয়েকটা শব্দ আছে যেগুলো দিয়ে আমাকে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তো চলো আমরা এটা দেখে নিই। দেখো প্রথমটা, আমাদের দেশ ষড়ঋতুর দেশ, গ্রীষ্মকে বলা হয় মধুমাস, বর্ষায় ফোটে কদম, কেয়া আরো নানা ফুল, হেমন্ত ও সোনালী ধানের ঋতু, হেমন্ত ও সোনালী ধানের ঋতু, শীতকালে উত্তরে হাওয়া বয়। দেখো এবার বলা হয়েছে ডান দিক থেকে বেছে শব্দ বেছে নিয়ে বাঁ দিক থেকে সঙ্গে সঙ্গে শব্দের সঙ্গে মিলায়, তার মানে হচ্ছে এখানে মিলকরণ করা, এক কথায় কি বলা, মিলকরণ করা। চলো আমরা এখানে মিলকরণটা দেখে নিই। তো দেখো এখানে মিলকরণ দেওয়া হয়েছে যাওয়ার সাথে আসা, খেজুরের সাথে আমাদের রস, তারপর দেখো বসন্তকালের সাথে আমাদের ফুরফুরে বাতাস, পিঠার সাথে আমাদের পুলি, তারপরে গ্রীষ্মকালে আমাদের প্রচন্ড গরম, ঠিক আছে। এরপর দেখো বলা হয়েছে যে ছকের খালি ঘরে বহিষ্ঠ অনুযায়ী ঋতুর নাম লিখি। তাহলে এখানে কোন ছকে কোন নাম হবে, কোন ঋতু হবে সেটা আমাকে লিখতে হবে। তো চলো দেখে নিই। দেখো প্রথম দেখো দিয়েছি যে বর্ষাকাল, তারপরে অর্থাৎ বলা হয়েছে আকাশ তখন ঘন কালো মেঘে সেজে বর্ষাকালে, নদীর পাড় সাদা কাশফুলে ভরে যায় শরৎকালে, রৌদ্রে অসহ্য তাপ গ্রীষ্মকালে, এই ঋতুতে খেজুরের রস তৈরি হয়, নানা পিঠাপুলি তৈরি হয়, এটা হলো শীতকালে। এটা বলা হয়েছে এই সময়ে কৃষকের ঘর সোনালী ফসলে ভরে ওঠে, এটা হচ্ছে হেমন্তকালে। আর গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা, এটা হচ্ছে বসন্তকালে। দেখো বলা হচ্ছে নিচের বাক্যটি পড়ি এবং বিশেষ্য, বিশেষ্য সর্বনাম পদ সম্পর্কে জেনে নিই। এখানে কোনগুলো বিশেষ্য, কোনগুলো বিশেষণ, কোনগুলো সর্বনাম, সে পদগুলো আমাকে জানতে হবে। তো চলো দেখে নিই। তো খেয়াল করো আমাদের এখানে বলা হয়েছে বিশেষ্য, বিশেষণ এবং সর্বনাম। তো খেয়াল করো প্রথম যেটা বলেছে যে তখন হাড় কাঁপানো শীত, এই যে শীত এটা কি। তারপর বলা হয়েছে আকাশ হয়ে ওঠে ঘন নীল, ফুরফুরে সুন্দর বাতাস বয়, গ্রীষ্মে মিষ্টি ফল পাওয়া যায়। এখন দেখো এখানে বলা হয়েছে যে বাক্যগুলো পড়ি এবং বিশেষ্য পদগুলোকে গোল দিই। তাহলে এই যে বিশেষ্য পদগুলো এগুলো সবগুলো আমরা গোল দিয়ে দিলাম, ঠিক আছে। বিশেষ্য পদ বলতে বোঝানো হয় কোনো কিছুর নামকে, কোনো কিছুর নামকে, ঠিক আছে, নামকে বোঝানো হয় বিশেষ্য পদ। তাহলে যেটা বললাম কোনো কিছু নামকে বলা হয় বিশেষ্য পদ। এবার আসি, দেখো বলা হচ্ছে কর্ম অনুশীলন, আমার দেখা চারপাশের প্রকৃতি সম্পর্কে আমার একটা অনুচ্ছেদ লিখতে হবে। তো চলো একটা অনুচ্ছেদ দেখে নিই। দেখো আমার দেখা চারপাশের প্রকৃতি সম্পর্কে এখানে সুন্দর করে একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে এটা দেখে নিতে পারো। ওকে, এবার আসি এরপরে দেখো পরে যেটা রয়েছে পালকির গান। তো এটা একটা কবিতা, সুন্দর করে এটা পড়ে ফেলবা, খুব সুন্দর একটা কবিতা, ঠিক আছে। এবার দেখো বলা হয়েছে এখানে পালকির গান কবিতার মূল যে বিষয়বস্তু সেটাকে দেওয়া হয়েছে, তোমরা ওটা একটু পড়ে দিবে। আমরা এখন চলে আসবো দেখো শব্দগুলোর অর্থ খুঁজে বের করো। চলো এখানকার শব্দগুলোর অর্থ আমরা খুঁজে বের করি। তো খেয়াল করো প্রথম হচ্ছে ফোঁটা, ফোঁটা হলো তরল দ্রব্যের বিন্দু। তারপরে হুড় মোড়, তারপর হচ্ছে অনেক জিনিসের একসঙ্গে পড়া শব্দ। এবার ইলশে গুড়ি, হালকা ঝিরঝিরে বৃষ্টি। তারপর প্রচুর, অনেক। তারপর দেখো মুষলধারে মানে খুব বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়ে। এবার দেখো ঢল মানে প্রচুর বৃষ্টিপাতের ফলে চারিদিকে পানির বৃদ্ধি। এরপর খেয়াল করো হালকা, অল্প ভারযুক্ত বা পাতলা। এরপর দেখো বলা হয়েছে শূন্য স্থান। তো চলো আমরা এই শূন্য স্থানগুলো দেখে নিই। দুঃখিত, দেখো আমাদের শব্দার্থগুলো এখন দেখে নিই। খেয়াল করো, প্রথম হলো গগন, ঠিক আছে, গগন হচ্ছে আকাশ, আদুল অর্থ খালি গায়ে বা জামা কাপড় ছাড়া। তারপর দেখো পাটা মানে হচ্ছে পট্ট বা ফলক, যেগুলো একটা দিবা। তারপর দেখো ভনভনি মানে ভনভন শব্দ করে। তারপরে কোষে মানে জোরে, হাতুড়ে হাতুড়ে হাঁটুড়ে মানে হচ্ছে জিনিসপত্র কেনা বেচার জন্য যে হাটে যায়। তারপরে দেখো বলা হয়েছে ধুকছে মানে হাঁপাচ্ছে। তারপর দেখো অঙ্গ অর্থাৎ শরীরের অংশ বা দেহ, স্তব্ধ মানে নিস্পন্দন বা নীরব। তারপর খেয়াল করো ধাই অর্থাৎ ছোট বা ছুটে চলে। তারপর দেখো শুষছে মানে তরল পদার্থ টেনে নিচ্ছে। তাহলে আশা করি এটা বুঝতে পারছি। এবার দেখো আমরা শূন্য স্থানে চলে যাবো। খেয়াল করি শূন্য স্থান। দেখো সকালে পূর্ব গগনে সূর্য ওঠে, শিশুরা বাড়ি উঠানে আদুল গায়ে খেলা করছে, পাটার উপর বসে দোকানদার জিনিস বিক্রি করছেন, ময়রা মনে আনন্দে মিষ্টি বানাচ্ছেন, হাটের শেষে হাটুরেরা বাড়ি ফিরছেন, খোকা দুধের চাষি খেতে ভালোবাসে, পালকি চড়ে বউ নায়রে যায় সে যান। এরপরে আসি দেখো যুক্তবর্ণ। তাহলে এই যুক্তবর্ণ বলা হয়েছে যুক্তবর্ণগুলো দেখি এবং গঠিত শব্দগুলো পড়েও লিখি। তাহলে এখানে জাস্ট তোমাকে এগুলো দেখতে হবে এবং এখানে যে শব্দগুলো আছে সেগুলো জাস্ট তোমাকে একটু পড়তে হবে, ঠিক আছে, এটার বাইরে আর কিছু নয়। এরপরে খেয়াল করো, এরপরে আছে নিচের শব্দগুলো দেখি এক ধরনের আরো কয়েকটি শব্দ লিখি। তার এখানে সংসদ দেওয়া আছে, হন হন দেওয়া রয়েছে, পিলপিল দেওয়া রয়েছে। তো এছাড়া আরো তিনটে শব্দ আমরা দেখিনি। দেখো এখানে দেওয়া রয়েছে যে হন, সংসদ, হন হন, পিলপিলি পরে দেওয়া রয়েছে গম গম, ঝনঝন, বড় বড়, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা এরপরে চলে আসি। দেখো বলা আছে নিচের প্রশ্নগুলো উত্তর লিখি। তো চলো আমরা একটা একটা করে প্রশ্নগুলো উত্তর দেখে নিই।